আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব দুই সংখ্যার ভাগ। পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 8-এর 1 নম্বর অঙ্ক আমি আগেই করে রেখেছি, জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দেব। দেখেন, এক নম্বরে আছে 83,426 ভাগ 32। তো 32 দিয়ে আমরা 83,426-কে ভাগ করব। তো এখানে আমি অঙ্কটা আগেই করে রেখেছি। তো এখানে দেখেন 32 আছে, 83,426 আছে। এখন 83, এখানে যেহেতু ভাজক দুই সংখ্যার আছে, ভাজ্যটাও আমাদের দুই সংখ্যার হবে। তো 83 ভাজ্য আমরা দুই সংখ্যা 83 নিলাম প্রথমে। তো 83-কে আমরা 32 দিয়ে ভাগ করব। 32 দিয়ে ভাগ করার জন্য আমরা তিনের ঘরের নামতা বলি প্রথমে। দশকের স্থানকে ধরে আমরা গণনাটা করব। তাহলে তিনের ঘরে নামতা বললে 3 দুগুণে 6, তিনে তিনে 9, কিন্তু তিনে তিনে 9 হইলে 8-এর বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে কি নিতে হবে? 2 দিয়ে করতে হবে। 2 দিয়ে 32-কে 2 দিয়ে ভাগ করলে, গুণ করলে হয় 64। এখানে 64 দেওয়ার পর আমরা যদি বিয়োগ করি তাহলে হয় 19। এই যে 19 হলো, এখন এই তারপর ভাজ্যতে আরও 4 আছে, 19 তো আমরা বিয়োগ করে পাইলাম। এখন এখানে আরও 4 আছে, 19 হলো 32-এর থেকে ছোট, এই জন্য আমরা 4 নিয়ে আসলাম। 4 নিয়ে আসলে হলো 194। 194-কে 32 দিয়ে যদি ভাগ করি তাহলে তিনের ঘরে নামতা 3 6 18, 18 হলে 19-এর থেকে ছোট হয়, তার মানে 6 দিয়ে যাবে। 6 দিয়ে করলে হয় 192। এই যে 6 দিয়ে দিলাম 192। এখন বিয়োগ করার পরে 2 থাকে, 2 32-এর থেকে ছোট। এখান থেকে আমরা ভাজ্য থেকে আরও 2 নিয়ে আসলাম, 2 নিয়ে আসলে হয় 22। 22ও 32-এর থেকে ছোট। যেহেতু 22 32-এর থেকে ছোট, সেক্ষেত্রে আমরা একবার কেটে নিয়ে আসছি, তার মানে কি করতে হবে, এখন ছোট বলে এটা যায় না, এটা ভাগ যাইতেছে না, এই জন্য 0 দিলাম। 0-কে যদি 32 দিয়ে গুণ করি 0ই, তার মানে আবার বিয়োগ করলাম, বিয়োগ করে 22। আবার এখানে ভাজ্যর মধ্যে আমার 6 ছিল, তো ওই 6টা আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন হলো 226। 226 এখন 32 দিয়ে যদি 226-কে ভাগ করি তাহলে আমাকে তিনের ঘরে 3 7 21, তার মানে 7 দিয়ে দিতে হবে। এখন 7 দিয়ে যদি দেই, 32-কে 7 দিয়ে গুণ করলে 224। এখন 226 থেকে 224 বিয়োগ করলে 2 থাকে। এখন এইটা হলো আমাদের ভাগশেষ। এখন ভাগফল হলো 2607 ভাজক 32, ভাগশেষ 2।